বাংলাদেশের মানুষ আর কোন দিন বুঝবি? নিমক হারামের গোষ্ঠী বারবার দেখতেছ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে কেউ চেয়ারে বসে থাকতে পারে নাই। এরপরও যারা এই আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এদের মতো বোকা, এদের মতো নির্বোধ জাহেল আর এই জমিনে কেউ হতে পারে না। এরপর আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র, এরপরও মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র, এরপরও কোরআনের মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র। ভালো করে বারবার বারবার বাংলাদেশ পরিচয় লাভ করেছে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে কোন মাস্তান টিকতে পারে নাই। ও দলীয় হইয়াও টিকতে পারেনি। ওর দলের লোকেরা জুতা মারছে, তুই কও কও ইসলামের বিরুদ্ধে কইলি কেন, হজের বিরুদ্ধে বললি কেন, বিসমিল্লার বিরুদ্ধে বললি কেন? কথা ঠিক না? এদেশের মানুষ ইসলামের প্রতি অনেক দুর্বল, কালেমার প্রতি দুর্বল, আলেমদের প্রতি দুর্বল। এই জন্য আবার কিছু মুনাফেকরা আলেমগো কাছে রাইখা নিজের স্বার্থ উদ্ধার করতে চায়। এজন্য ওলামায়ে কেরামেরও খুব সতর্কতা অবলম্বন করে চলতে হবে যে আমরা কারো ব্যানারে ব্যবহার হব না, বরং আমরা আল্লাহর গোলাম রসুলের উম্মত হয়ে চলব। আমরা কোনো ব্যক্তির গোলামি করব, আল্লাহ যে সম্মান দিছেন, এরপর কি আর ডিসির চেয়ার লাগবে? ওইটার সম্মান বেশি না কোরআনের চেয়ারের সম্মান বেশি? তাহলে ডিসির পিছনে দৌড়াবো কেন? ওই চেয়ার আমারে দাও। ওই চেয়ারের পিছনে তো অসম্মানও আছে। আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য যুবকদের বলি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, আল্লাহর দোয়া করি, শুকর আদায় করি, তবে বেয়াদব হইও না। আলেমদেরকে মহব্বত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো। ডাক্তার হইয়াও তোমার জীবন সফল, মরিয়া গেলেও তুমি অমর। কবি নজরুলের ইতিহাস পড়ো, সুনাম করো। কবি নজরুল তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে কে নাম নিত? কে নাম নিত? এজন্য জীবনের সফলতার জন্য দুইটা পুঁজি লাগবে, সুস্থতা আর সুন্দর চরিত্র। চরিত্র ভালো না, তুমি যত টাকাওয়ালা হও তোমার কোনো দাম নেই, কোনো দাম নেই। আমি এগুলোর নাম বলতে চাই না, সোনার বাংলায় বহু নাম বলে বলে বলা যায় অমুক টাকাওয়ালা চরিত্রের কারণে শেষ। নাম বলার দরকার নাই, তুমি নিজেকে কন্ট্রোলে নিয়ে আসো। মোবাইলের কারণে চরিত্র ধ্বংস হয়ে গেছে, তোমার খবর নেই। মোবাইলের কারণে তোমার শরীর অসুস্থ হয়ে গেছে, খবর নেই।
এখনো সময় আছে, তুমি তওবা করো, এখনো সময় আছে। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? তুমি পারো না কেন?